নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার। রবিবারের দুপুরে একদম পাঁঠার ঝোল যাকে বলে খাসির মাংস, এটা কিন্তু রেওয়াজি নয়, নিয়ে চলে এসেছি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে লাল লাল ঝাল ঝাল খাসির মাংসের ঝোল বাড়িতে সহজেই বানাতে পারবে সেই রেসিপি নিয়ে। তো দেরি না করে ঝটপট দেখে নাও কেমনভাবে বানালাম আর কি কি মশলা আমি এখানে ব্যবহার করেছি, তোমরা ঝটাপট দেখে নাও। বাজার থেকে মাংসটা কিনে এনে প্রথমেই আমি এখানে পশমটাকে বেছে নিয়ে কলা পাতার উপর রেখেছি। কলা পাতার উপর খাসি মাংস একটা অথেন্টিক লুক দেয়, সেই কারণে আজকে কিন্তু কলা পাতার উপরে আমি মাংসগুলো কেটে রেখেছি। আর এই যে গামলার মধ্যে তুলে নিচ্ছি দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম ঈষৎ উষ্ণ গরম জল, যেটাতে আমার হাত সইবে সেরকম গরম জলে জাস্ট একবার খুব ভালো করে কচলে ধুয়ে তারপর মাংস ম্যারিনেশন করব। আজকে বানাবো খাসির মাংস, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে বেছে খাসির মাংসটা। মাংসটা রান্না করার জন্য লাগছে 4টে বড় সাইজের পেঁয়াজ, এখানে নিয়েছি বড় সাইজের দুটো টমেটো, 2 ইঞ্চি আদার টুকরো ভালোভাবে কুচি কুচি করে নিয়েছি, আর এখানে নিয়েছি বড় সাইজের দুটো রসুন। মিডিয়াম সাইজের 6টা আলু নিয়েছি, এখানে আমি দুভাগ করে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখেছি। আলু ছাড়া তো বাঙালি খাসির মাংস ভাবতেই পারে না। ফোড়নের জন্য নিয়েছি এখানে 1 চামচ গোটা জিরে, নিয়েছি এখানে গোটা গরম মশলা, 4টে নিয়েছি লবঙ্গ, 4টে নিয়েছি এলাচ, আর এখানে এক টুকরো দারচিনিকে দুভাগ করে রেখেছি। এখানে নিয়েছি 3টে তেজপাতা। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি এখানে দেখো 2 চামচ নিয়েছি ধনে, 2 চামচ নিয়েছি জিরে, আর 2 চামচ নিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কা। ঝালের জন্য এখানে নিয়েছি দেখো উষ্ণ গরম জলের মধ্যে বেশ খানিকটা শুকনো লঙ্কা ভিজিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের পরিমাপ অনুযায়ী দেবে, আমি এখানে যেটুকু ঝাল প্রয়োজন আমাদের আমি সেটুকুই ব্যবহার করছি। রান্নার জন্য আমি এখানে নিয়েছি রিফাইন তেল, হলুদ, লবণ, আর ব্যবহার করব মাংসটা ম্যারিনেশন করার সময় এখানে সর্ষের তেল। মিক্সারের বাটিতে প্রথমেই দিয়ে দেবো জলে ভেজানো কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা, দিয়ে দেব রসুন, দিয়ে দেবো আদা কুচি। যে টমেটোগুলো কিউব করে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম সেখান থেকে হাফটা টমেটো, আর হাতের মাপ অনুযায়ী এক মুঠো পেঁয়াজ। সবার প্রথম এই মশলাগুলো আগে তৈরি করে নেব। তো মশলাটা করে নিয়ে ফিরে আসছি। তো চলে এলাম মশলাটা করে নিয়ে, তোমাদেরকে খুলে দেখাচ্ছি কতটা মিহি হয়েছে। তোমরা কিন্তু চাইলে শিলেও বাটতে পারো। তো দেখো একদম ফাইন মিক্সার হয়ে গেছে। এবার চলো মাংসটাকে ম্যারিনেট করে নিই। মাংসটা নিয়ে নিয়েছি, মাংসের মধ্যে প্রথমেই দিয়ে দেবো জিরে গুঁড়ো। এখানে আমি 2 চামচ জিরে গুঁড়ো ব্যবহার করেছি। তারপর দিয়ে দেবো ধনিয়া পাউডার। এখানে আমি 2 চামচ ধনিয়া পাউডার ইউজ করলাম। কালার ভালো আসার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ। তোমরা তোমাদের পরিমাণ মতো দিতেও পারো বা নাও দিতে পারো, কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল, এখানে বড় চামচের 5 চামচ হবে। দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। এখানে ব্যবহার করব আমি বড় চামচের 2 চামচ লবণ, বড় চামচের 1.5 চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করব। সমস্ত উপকরণকে এবার খুব সুন্দর করে মেখে নেব। ম্যারিনেট করে রাখবো 10 থেকে 15 মিনিট, তোমরা চাইলে বেশিও রাখতে পারো। সমস্ত মশলা দিয়ে এবার ভীষণ ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নেব। খাসির মাংস কিন্তু ম্যারিনেশনের উপরেই হয় রান্নাটা। যত ভালো ম্যারিনেশন হবে খাসির মাংসের ভিতরে যদি এরকম যেভাবে আমি ম্যারিনেট করছি এভাবে করতে করতে সমস্ত মশলাগুলো প্রবেশ করে যায়, তো তাতে কিন্তু আরও বেশি ভালো লাগবে মাংসটা রান্না হওয়ার পর খেতে। তো চলো এইভাবে আমি ম্যারিনেশন করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখি। মাংসটা ঢাকা দিয়ে রেখেছি 10 মিনিটের জন্য। ততক্ষণে এদিকে আমি বেশ খানিকটা সাদা তেল গরম করে তাতে আলুগুলো ভেজে নেব। তেল হালকা গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি আলুগুলো সব দিয়ে দেবো এক এক। সুন্দর একটা কালার আসার জন্য 1/4 স্পুন দিয়ে দিলাম এখানে আমি হলুদ গুঁড়ো। ভাজতে ভাজতে যাতে লবণটা ঢুকে যায় আলুর মধ্যে, তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ লবণ, ছোটো চামচে। আলুগুলো ডুবো তেলে লাল লাল করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। মোট লো টু মিডিয়াম ফ্লেমে এখানে আমি 5 মিনিট আলুগুলো ভেজেছি। আলুগুলো প্রপারভাবে লালচে লালচে একটা ভাব চলে এসেছে। এইবার আমি আলুগুলো তুলে নেব। আলু ভেজে তুলে নিয়েছি, ওই তেলেই ফোড়ন করে দেব তেজপাতা, গোটা জিরে ও এলাচ,
লবঙ্গ ও দারচিনি। একটু ভাজা ভাজা হলে তারপর আমি আদার্স মশলাগুলো এখানে ব্যবহার করব।
ফোড়নগুলো সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। 2 থেকে 3 মিনিট একটু হাই ফ্লেমে পেঁয়াজগুলোকে খুব সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। তো পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হালকা রং ধরেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি ম্যারিনেট করা খাসির মাংসটা।
মাংসটা কষানোর এই পর্যায়ে দিয়ে দেবো উপর থেকে পাকা টমেটোগুলো। লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে মাংসগুলো কষে নেব। 15 মিনিট মতো হাই ফ্লেমে কষিয়ে আমি কিন্তু মাংসটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো পাশ থেকে কিন্তু অনেকটা তেল ছেড়ে গেছে এবং জলও কিন্তু বেরিয়েছে মাংসর থেকে। এইভাবে ঢাকা দিয়ে দিয়েই কিন্তু আমি আমার বাড়ির কচি পাঁঠার মাংস হোক বা রেওয়াজি মাংস হোক, আমি এইভাবেই রান্নাটা করি। তো এটা একদম সিম্পল প্রসেসে একদম ঘরোয়াভাবে হালকা খাসির মাংসের ঝোল তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করে এবং একটি শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা এই ভিডিওটি দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো। 15 থেকে 20 মিনিট দেখো লো ফ্লেমে রেখে রেখে লো টু মিডিয়ামে আমি কষে নিয়েছি। মাংসের থেকে কতটা তেল রিলিজ হয়েছে এবং কতটা কিন্তু মাংস কমেও এসেছে। তো এইভাবে মাংসটাকে আমি কষে নিলাম প্রায় 30 মিনিট মতো। তো আর এখানে আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে তারপরেই দিয়ে দেবো প্রেশার কুকারে। টোটাল 40 মিনিট মতো মাংসটা এখানে আমি কষে নিয়েছি। দেখো মশলার সাথে কিন্তু মাংস একদম প্রপারভাবে মিশে গেছে। এখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে মশলাটা কিন্তু খুব ভালো করে পরিপাক হয়েছে। চলো এবার আমি প্রেশার কুকারে দিয়ে নেব। এখানে আমি প্রেশার কুকারটাকে নিয়ে নিয়েছি, তারপর ঢেলে দেবো মাংসটাকে। এখনই এত সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, কি যে বলবো, মানে এত টেস্টি হয় এই রেসিপিটা। আর খাসির মাংস তো সবাই আমরা খুব একটু ভালোই পছন্দ করি, এটা তো আর বলার কিছু নেই। এই কড়াইয়ে যতটা মশলা লেগে আছে এই মশলা ধোয়া জল দেবো। একদম উষ্ণ গরম জল নিয়েছি, কড়াই ধুয়ে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। মাংসগুলো একদম খুব ভালো করে জলের মধ্যে এরকম ডুবিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু ঝাল এবং জল যেটা দেওয়া হয় না, তোমাদের পরিমাণ মতো দেবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো সাজিয়ে নাড়িয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো ঢাকনা। ব্যাস রেডি হয়ে গেল। এবার চলো সিটি মেরে নিই। ইন্ডাকশানে একদম মিডিয়াম ফ্লেমে দিয়েছি, মানে 4টে বটন অন করেছি। এইভাবে মাংসটায় 3 থেকে 4টে সিটি মেরে নেব।
তো এইটা নিয়ে 3 নম্বর সিটি হচ্ছে। তোমাদেরকে আমি বলেছিলাম যে 4টে সিটিতে হয়ে যাবে, আমরা ইনস্ট্যান্ট খাবো বলে এখানে 6টা সিটি ব্যবহার করেছি যাতে মাংসটা একটু নরম হয়ে যায়। তো তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি, দেখো মাংসটা কিন্তু এখনও কুক হচ্ছে। রবিবারের দুপুরে পাতলা টেলটেলে খাসির মাংসের ঝোল আমার রেডি, একদম ঘরোয়া পদ্ধতিতে। তো তোমাদেরকে দেখাচ্ছি একটা মাংস ভেঙে কতটা নরম হলো। মাংস কিন্তু একদম সফট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, আর নিত্য নতুন ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, কালকে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। টাটা।